আদালত চত্বরে পুলিশকে লাথি খুনের চেষ্টা। রামপুরহাটের খুনি শিক্ষকের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ। রামপুরহাটে আদিবাসী ছাত্রী নির্যাতন খুনে ধৃত শিক্ষক আর ধৃত মনোজ পালের বিরুদ্ধে পুলিশকে মারধরের অভিযোগ। কথা বলবো, অক্ষয় রয়েছেন সঙ্গে। অক্ষয়,
দেখো রুবেলা, তোমাকে জানিয়ে রাখি, রামপুরহাটের যে আদিবাসী ছাত্রী নির্যাতন খুনের মামলা, সেই মামলার অভিযুক্ত শিক্ষক মনোজ কুমার পালের বিরুদ্ধে এবার আদালত চত্বরে এক পুলিশ কর্মীকে মারধর ও খুনের চেষ্টার অভিযোগ উঠেছে। যেটা জানা যায়, গতকাল বিকেলে রামপুরহাট মহকুমা আদালতে যখন সাক্ষ্য গ্রহণ শেষ হয়, সে সময় আদালতের লকআপ থেকে পুলিশ ভ্যানে নিয়ে যাওয়ার পথে কর্তব্যরত এক পুলিশ কর্মীকে মারধর করার অভিযোগ ওঠে। পাশাপাশি ওই পুলিশ কর্মীর গোপনাঙ্গে অভিযুক্ত শিক্ষক সজোরে লাথি মারে এবং গুরুতর অসুস্থ হয়ে পড়ে ওই পুলিশ কর্মী।
হুম
তারপর রামপুরহাট থানায় একটি অভিযোগ দায়ের হয়েছে এবং সেই মতো খুনের চেষ্টার মামলা রুজু করেছে রামপুরহাট থানার পুলিশ অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে।
হুম বেশ।
আমাদের রামপুরহাট কোর্টের যিনি হাজত ইনচার্জ আছেন, তাকে কালকে যখন ওনাকে কোর্ট থেকে তার গাড়িতে তোলা হয়, সেই সময় আমাদের যিনি হাজত ইনচার্জ আছেন তাকে প্রচন্ডভাবে মারধর করা হয় এবং তার প্রাইভেট পার্টেও মারে। পরবর্তীকালে হাজত অফিসার তিনি পুলিশ সুমোটো ভাবে তিনি নিজে একটি থানায় অভিযোগ দায়ের করেছিলেন এবং তার বেসিসে রামপুরহাট থানা স্পেসিফিক মনোজ পালের এগেনস্টে একটা স্পেসিফিক ভাবে কেস স্টার্ট করেছে।